দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। স্বপ্ন জুয়েলার্স থেকে আপনাদেরকে খুব সুন্দর কিছু ঝুমকার কালেকশন আমি আজকে দেখাবো। গোল্ডের প্রাইস অনেক কমে গিয়েছে, আপনারা কিন্তু এখনই নিয়ে নিতে পারেন। বর্তমানে ভরি আছে বাইশ ক্যারেটের দুই লক্ষ দুই হাজার সাতশো আট টাকা, সেই অনুযায়ী এটা ওয়েট আছে ভাইয়া কত?
ওকে, দেখে দেখেন চার আনা এক রুপি তিন পয়েন্ট
আচ্ছা, চার আনা এক রতি তিন পয়েন্ট, প্রাইস পড়ছে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায় সুন্দর একটা ঝুমকা।
পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
যেহেতু ওয়েডিং সিজন চলছে, আপনারা কিন্তু কাউকে গিফটের জন্য এখান থেকে এগুলো কালেক্ট করতে পারেন। এরপরে আরেকটা আমি দেখাচ্ছি, দেখেন কত সুন্দর একটা ডিজাইন এখানে আছে। এটা ওয়েট আছে তিন আনা, এই যে চার আনা চার রতি এক পয়েন্ট, চার আনা চার রতি এক পয়েন্ট। কত ক্যারেট ভাই এগুলো? বাইশ না?
যে বাইশ ক্যারেট আপনি
বাইশ ক্যারেট। আচ্ছা, বাইশ ক্যারেট, প্রাইসটা পড়ছে চুয়ান্ন হাজার ছয়শো টাকা। আচ্ছা দেখেন, এরপরে আরেকটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা একটা আছে ঝুমকার মধ্যে, দেখেন ওয়েট আছে পাঁচ আনা দুই রতি নয় পয়েন্ট, পাঁচ আনা দুই রতি নয় পয়েন্ট, প্রাইস পড়ছে একাত্তর হাজার চারশো টাকা।
একাত্তর হাজার চারশো,
এই যে এটা সেমি ব্রাইডাল একটা ঝুমকা, একাত্তর হাজার চারশো টাকা। এরপরে একটা আছে চার আনা দুই রতি তিন পয়েন্ট, চার আনা দুই রতি তিন পয়েন্ট, প্রাইস পড়ছে সাতান্ন হাজার ছয়শো টাকা।
সাতান্ন হাজার ছয়শো টাকা,
নেক্সট কালেকশনে আমরা যাই। নেক্সট একটা পৃথিবী ঝুমকার মধ্যে আছে, এই যে দেখেন কত সুন্দর একটা পৃথিবী ঝুমকা। ওয়েটটা আছে হচ্ছে চার আনা দুই রতি তিন পয়েন্ট, চার আনা দুই রতি তিন পয়েন্ট, দাম পড়বে সাতান্ন হাজার আটশো টাকা, সাতান্ন হাজার আটশো এটা পড়ছে।
সাতান্ন হাজার আটশো,
এরপরে আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন একটা থাকি ঝুমকা টাইপের, নিচে বল ডিজাইন করা আছে, বল চেনের সাথে নিতে পারবেন। এটা ওয়েট আছে চার আনা চার রতি, চার আনা চার রতি, একষট্টি হাজার টাকা পড়ছে প্রাইসটা।
একষট্টি হাজার টাকা,
দেখেন চার আনা চার রতি একষট্টি হাজার টাকা পড়ছে। এরপরে কোনটা দেখাবো ভাইয়া?
সাড়ে তিন আনা,
আচ্ছা এটা একটা আছে, আমি ওয়েট বলে দিচ্ছি আপনাদেরকে, তিন আনা তিন রতি এক পয়েন্ট, তিন আনা তিন রতি এক পয়েন্ট। দেখেন তিন আনা তিন রতি এক পয়েন্ট, দাম আসবে
সাতচল্লিশ হাজার চারশো।
সাতচল্লিশ হাজার সাতশো টাকা, সাতচল্লিশ হাজার সাতশো টাকা পড়বে এটা।
পৃথিবীটা
আচ্ছা এরপরে এটা আছে,
এটা এটা রেখে দেন
আচ্ছা এটা ওয়েটটা দেওয়া নেই, আমি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, নক দিলেই হবে। এরপরে এটা একটা আছে ছোট্ট একটা পৃথিবী ঝুমকার মধ্যে আছে, বল ডিজাইন করা, এটা ওয়েটটা আছে দুই আনা পাঁচ রতি পাঁচ পয়েন্ট, উনচল্লিশ হাজার টাকা, দুই আনা পাঁচ রতি পাঁচ পয়েন্ট, উনচল্লিশ হাজার টাকা এটা।
উনচল্লিশ হাজার টাকা। নিচে একটা ছিল
এটা ওয়েট আছে স্কোয়ার ডিজাইনের মধ্যে, এটা কিন্তু বড় একটা ভার্সন আমি দেখিয়েছি, এটা ছোট আছে ওয়েটটা। এটা ওয়েট আছে দুই আনা পাঁচ রতি সাত পয়েন্ট। প্রাইস পড়ছে এটা উনচল্লিশ হাজার টাকা পড়ছে।
উনচল্লিশ হাজার টাকা।
কোনটা দেখাতে বলেছিলেন আপনি?
এই যে ছিল
আচ্ছা, এটা একটা ঝুমকা আছে এখানে সেমি সেমি ব্রাইডাল, আমি এটা আপনাদেরকে দেখাচ্ছি।
পাঁচ আনা,
আচ্ছা,
পাঁচ আনা
পাঁচ আনা, এটা ওয়েট আছে পাঁচ আনা, পাঁচ আনা কত সুন্দর একটা ঝুমকা, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার
এগুলো কিন্তু দাম সহ বলা হচ্ছে আপনাদেরকে। গোল্ডের প্রাইস আপ ডাউন করে তো দাম বাড়তি কমতি হলে কিন্তু ওই দামেই নিতে হবে, কম বেশি হলে ওই দামে আপনারা নিতে হবে। এরপরে নেক্সট আরেকটা ট্রেতে যাচ্ছি, এখানে কিছু লম্বাটে লম্বাটে ডিজাইনগুলো এগুলো আছে, বাট লাইট ওয়েট। এটা ওয়েট আছে
আর
তিন আনা দুই রতি চার পয়েন্ট, তিন আনা দুই রতি চার পয়েন্ট। দামটা জানবো, তিন আনা দুই রতি চার পয়েন্ট, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
দারুণ না ডিজাইনটা, পঁয়তাল্লিশ হাজার টাকা আছে এটা। এরপরে আরেকটা আছে,
তারপরে
এটা আছে, এটার ওয়েট চার আনা সাত পয়েন্ট।
চার আনা সাত মিনিট
প্রাইসটা জানবো, চার আনা সাত পয়েন্টে সুন্দর একটা ঝুমকা, চুয়ান্ন হাজার দুইশো টাকা।
চুয়ান্ন হাজার দুইশো।
গোল্ডের প্রাইস কিন্তু আপ ডাউন করে, যখন যেই রেট থাকে আপনাদেরকে সেই রেটেই কিন্তু নিতে হবে। এরপরে একটা আছে এখানে স্টার ডিজাইন করা আছে, টপ সিস্টেম, এটা পুশ সিস্টেম আর কি, তিন আনা, দাম পড়বে
তিন আনা উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা। এরপরে ছোট কালেকশন কিছু দেখাই আমি, মাইক ঝুমকার মধ্যে একটা এখানে আছে কিউট। ভাইয়া এটার ওয়েট আছে
তিন আনা, ওইটা উনচল্লিশ হাজার।
আচ্ছা তিন আনা উনচল্লিশ হাজার টাকা। তিন আনা দেখেন কিউট একটা ছোট্ট মাইক ঝুমকা আছে। এরপরে আরো লাইট ওয়েটের আছে এখানে, এটা আছে ভাইয়া
এটা হচ্ছে দুই আনা এক প্রতি দুই পয়েন্ট আছে,
দুই আনা এক রতি দুই পয়েন্ট।
আঠাশ হাজার টাকা।
আচ্ছা, প্রাইসটা বললেন আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার।
এই যে আঠাশ হাজার টাকা এটা আছে। থাকি ঝুমকা দেখাই আমরা কিছু, এখানে থাকি ঝুমকা একটা আছে ভাই, ওয়েটটা একটু জানবো আমরা এটা কতটুকু আছে। এটা ওয়েট আছে দুই আনা এক রতি এক পয়েন্ট, মাত্র দুই আনা এক রতি এক পয়েন্ট। দাম পড়বে এটার
দুই আনা এক প্রতি এক পয়েন্ট আপনার
দুই আনা এক রতি এক পয়েন্টের একটা সুন্দর থাকি ঝুমকা, দামটা পড়ছে
হাজার তিনশো।
আঠাশ হাজার তিনশো টাকা, আঠাশ হাজার তিনশো টাকা এটা আছে।
ভাই এগিয়ে আছে একটা
আচ্ছা, এরপরে এখানে এটা দেখছি ছোট্ট একটা কালেকশন, ওয়েট আছে
দুই আনা দুই রত্তি আপু
দুই দুই আনা দুই রতি এক পয়েন্ট। আচ্ছা, দুই আনা দুই রতি এক পয়েন্ট। আমরা আরেকটা ট্রেতে যাই, এখানেও দারুণ দারুণ ঝুমকার কালেকশন আছে। আর এগুলো না শুধু, এগুলো ছাড়াও অনেক কালেকশন আছে শপে আসলে, যেগুলো আপনারা খুব ইজিলি পছন্দ করে নিয়ে যেতে পারেন। এটা ওয়েট আছে, ওইটাও হচ্ছে
পঁয়তাল্লিশ হাজার টাকা।
তিন আনা দুই রতি সাত পয়েন্ট পঁয়তাল্লিশ হাজার টাকা। তিন আনা দুই রতি সাত পয়েন্ট পঁয়তাল্লিশ হাজার টাকা। আরেকটা এটা, এটা কতটুকু আছে ভাইয়া?
দুই আনা পাঁচ হতে চার পয়েন্ট,
দুই আনা পাঁচ রতি চার পয়েন্ট, দুই আনা পাঁচ রতি চার পয়েন্ট, দাম আসবে
আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। ইউনিক একটা কালেকশন আমি দেখাই, এখানে আছে। এই যে এটা ওয়েটটা বলে দেন।
বলছে তিন আনা এক রতি আট পয়েন্ট টু
আচ্ছা, তিন আনা এক রতি আট পয়েন্ট, দাম পড়বে তিন আনা এক রতি আট পয়েন্ট, দাম আসবে
তেতাল্লিশ হাজার সাতশো।
তেতাল্লিশ হাজার সাতশো টাকা। আচ্ছা, এরপরে এই যে এটাও সুন্দর, এটা ওয়েট আছে
আচ্ছা, দুই আনা তিন রতি সাত পয়েন্ট
দুই আনা তিন রতি সাত পয়েন্ট, দাম পড়বে
পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র। এই যে এখানে একটা দেখাচ্ছিলেন আপনি, আচ্ছা এটা দেখাই থাকি ঝুমকা, আরেকটা দেখাবো আমি। এটা ওয়েটটা আছে ভাইয়া একদমই কম ওয়েট মনে হয়, দুই আনা তিন রতি তিন পয়েন্ট, কত লং একটা থাকি ঝুমকা, দুই আনা তিন রতি তিন পয়েন্ট, দামটা জানবো তিরিশ হাজার টাকা।
দুই আনা তিন রতি তিন পয়েন্ট,
এটা কিন্তু একুশ ক্যারেট। এরপরে আরেকটা ভাইয়া দেখাচ্ছে, এটা দেখাই আমি। এটা ওয়েট আছে ভাইয়া, এটাও একটা থাকি ঝুমকা, এক আনা চার রতি তিন পয়েন্ট, কত ক্যারেট এটা?
এক আনা চার রতি তিন পয়েন্ট হতে পারে। এক আনা, এটা হচ্ছে একুশ ক্যারেট,
আচ্ছা, একুশ ক্যারেটের হলমার্ক করা আছে, দামটা জানবো
বিশ হাজার।
বিশ হাজার টাকা। মাত্র বিশ হাজার টাকা আপনারা সুন্দর একটা থাকি ঝুমকা পাচ্ছেন। এই প্রোডাক্টগুলো আমি আজকে আপনাদেরকে দেখিয়েছি স্বপ্ন জুয়েলার্স থেকে। শপের নাম হচ্ছে স্বপ্ন জুয়েলার্স, এটা মিরপুর টেন শাহ আলী প্লাজায় অবস্থিত। শপিং আইডিয়ার সাথে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।